আমরা সব সময় আমাদের রসুল এবং আল্লাহর পক্ষে আমরা জীবন থাকতে কাজ করব। বিশেষ করে যারা আমাদের দেশে এবং পাশাপাশি রাষ্ট্রে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে যে কটূক্তি করেছে, আমরা তার কঠিন বিচার চাই ভারতবর্ষ সরকারের কাছে, মোদী সরকারের কাছে কঠিনভাবে বিচার চাই। এবং বিশেষ করে যদি তার বিচার না করা হয়, বাংলাদেশ থেকে লং মার্চ নিয়ে আমরা ভারতের মুখে যাত্রা করব। ভারতের পক্ষ থেকে যারা না বাংলাদেশে আছো, তোমাদের কাছে আমাদের আওয়াজ পৌঁছে দিলাম। আমাদের আল্লাহ এবং রসুল কোরআন ইসলামের ব্যাপারে আমরা সকলে এক। এইখানে কোনোভাবে আমাদের সাথে এইভাবে করে কেউ আমাদের মধ্যে ঢুইকা আমাদের এই মনের আবেগকে কেউ নষ্ট করতে চায় না, এবং চাইলে আমরা তাকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। আল্লাহ, যারা তোমার রসুলের উপরে কটাক্ষ করেছে, তুমি তাদের
হুজুরের সামনে নিয়ে আসেন। হেফাজতে ইসলাম মহানগর কমিটি।
ভাইরা, আমাদের দেশে যেন কোনো হিন্দু কোন রকমের ভিন্ন ধর্মাবলম্বীদের উপরে কোন রকমের কোনো আক্রমণ না হয়, আমাদের সকল ভাইকে আমরা উদাত্ত আহ্বান করেছি। আমরা এই দেশে হিন্দুরা মুসলমানেরা একসাথে মিলে আমরা থাকতে চাই, এই দেশকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে চাই। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি প্রতিশোধমূলক আমরা ব্যবস্থা চাই। আল্লাহ আমাদের দেশের মধ্যে আমাদের সকলকে শান্তির ব্যবস্থা করে দাও।